তো বন্ধুরা, অনেক দিনকার পর মুই সাজা কুজা করে ভিডিও করনু, লিপস্টিক পরিছু আজিকা। তো তোমা কিরকম লাগছে অবশ্যই জানাবেন। তো উপরতি বান্ধিছু টং, সবারে মুই দেখেছু অং ঢং।
এই তুই থামবি?
ভিডিও বানাছু টঙ্গের উপরতি। তো ভিডিও খান কিরকম লাগবে অবশ্যই জানাবেন। দেখো মুই কত উপরত উঠে গেছু ভিডিও বানবা। তো এরকম খাড়া বানবেন তোমরাও, আর এরকম ভিডিও বানবার চেষ্টা করবেন। তো মজা সাজা কুজা করিছু অনেক দিনকার পর, কেমন লাগছে? সবুজ সবুজ ব্যাকগ্রাউন্ডত বলে ভিডিও করলে নাকি বলে ফড়ি উঠ যায়। তো মুই এন্না সবুজ ব্যাকগ্রাউন্ডত ভিডিও করবা আইছু, তে এত মশার কামড়, মোর আর জ্বালাতঙ্ক রোগ হয়ে যাবে। তো পুকুরে দেখা পাচ্ছে কত ডোবা ডুবিছে। এলা যদি মশা আসছে কামড়িবা, তো তাড়াতাড়ি এন্না থেকে ভিডিও করে চলে যাবা হবে। খুব মশার অত্যাচার, তো রক্তদান দুয়া যাবে নি। মানে ছোট ছোট জিনিসলাক, জীবজন্তুলাক রক্তদান দিবা হচ্ছে। সবুজ ব্যাকগ্রাউন্ডত আইসিনে ভিডিও করবা হচ্ছে। তো মুই নামে যাছু। বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে রে, মন আমার কেমন কেমন করে। বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে। তো কি আর মনে হবে গান, গান তো খায় দিছু গোটলা গিলে। তো বন্ধুরা, মনে হচ্ছে নি অত গান। তো তোমাক আর কি খুশি দিবার জন্য, হাসি খুশি করবার জন্য একখান মনের গান করনু। তো কি গান কুম আর? তো কথায় আছে, যাই খাও বেশি করে আলু, মুখখান করো বেশি একনা চালু। তো মোর মুখখান চালুই নি হচ্ছে, কি করবেন আর? আলু খাচু, এত আলু খাচু, তাও নি মুখখান চালু হচ্ছে। হায় ভগবান। মেঘলা দিনের মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ। তো মোর গলার তো আওয়াজটা ভালো নাই, একদম বেশি ভালো নাই, তো কিছু মনে করেন না, গলারও শুনে নে। তো খারাপ কমেন্ট করবেন নি, ভালোই কমেন্ট করেন, এমন মনটা খুশি করার জন্য। খুব দুঃখ দেন না, এনে অভাগিনী।
এত মজা করে না, just kidding, just kidding.
বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই, বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই।
पंखा उड़ गया, पीछे का पंखा उड़ गया।
এখান গান অনেক দিনে শুনিছু আর কি, স্নেহের প্রতিদান বইর নাম। তো তোমার মনে আছে না নাই?
তুই এত বদমাইশ হয়েছিস জানতাম না তো।
কিন্তু মোর আর কি একনা করে মনে আর কি ছিল, ওই জন্য তোমাকে আমি শোনাই দিলু।
তো এখনকার মানে এত তাড়াহুড়ার পর, গান তো অনেক ছে, এত তাড়াহুড়ার মধ্যে গানলা মনেই নি আসছে যে কি গান করলে ভালো হবে আর তোমাক কি গান শোনালে বন্ধু বান্ধবী দাদালা হাসি পাবেন। তো এখনকার কিছু নি মনে আসছে, <laughs> যা পাছু তাই তোমার সামনে কয়ে দিছু। বেশি বেশি করে শেয়ার করে দিবেন এখানে একনা, দয়া করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো প্লিজ তোমার ঠিনা, প্লিজ হাত জোর করে ক্ষমা চাচু, লাইক কমেন্ট করবেন আর একনা ভালো কমেন্ট করবেন, খারাপ কমেন্ট করেন না দয়া করে।